জমিন কার বলেন? এই জমিন কার? আইন চলবে কার? আপনার আমার মন গড়া মতো চললেই হবে না। এই জমিনের তলেই একদিন আপনাকে আমাকে চলে যেতে হবে। যে জমিনের উপরে আপনি দম্ভ নিয়ে হাঁটেন, যে জমিনের উপরে আপনি হিংসা নিয়ে চলেন, যে জমিনের উপরে আপনি বাহাদুরি দেখান, যে জমিনের উপরে আপনি বড় একজন হোতা হয়ে ক্ষমতার অধিকারী নিয়ে চলেন, ওই জমিনের নিচে মাটির ঘরে আপনাকে আমাকে যেতেই হবে, কেউ ঠেকাতে পারবে না। কোথায় যাবেন? জমিনের নিচে। এই জমিনের উপরেই তো আপনি আমি কত বাহাদুরি নিয়ে চলেছি। সামান্য জিন্দিগিতে কত পরিমাণ বাহাদুরি নিয়ে চলা হয়। ভাইরা আমার, মানুষের মৃত্যুর জন্য বয়সের প্রয়োজন হয় না, মানুষের মৃত্যুর জন্য রাত আর দিনের প্রয়োজন হয় না। এই মানুষ জীবিত আছে, কিছুক্ষণ পরেই তার মউত হয়ে যায়। কোন কোন মানুষ দেখবেন এই কেমন কথা হলো, হঠাৎ করে খবর পাওয়া গেছে ইন্তেকাল হয়ে গেছে। কোন কোন মানুষ রাতের বেলায় ভালো মানুষ খেয়ে দেয়ে ঘুমিয়েছে, শুয়ে পড়েছে, ফজরের আগেই শোনা যাইতেছে লোকটা জীবিত নাই। কত মানুষ বিদেশের উদ্দেশ্যে যাত্রা করেছে, এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছে, বিমান উঠতে পারে নাই, ইন্তেকাল হয়ে গেছে। কত মানুষ বিবাহ শাদী করার জন্য প্রস্তুতি নিয়েছে, বিবাহ শাদীর জন্য সবকিছু হয়েছে, বাসর হয় নাই, তার পূর্বেই ইন্তেকাল হয়ে গেছে। কত ছোট ছোট সন্তান যুবকেরা কত ধরনের নানাবিধ স্বপ্ন দেখে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজানোর পথে যখন হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছে, ঠিক ওই মুহূর্তে বাইক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তো মানুষের জীবনটাই এই। এই জন্য আজ আছি কালকে নাই, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস। আল্লাহ পাক বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রাণী জীবন আমি আল্লাহ দান করেছি ওই প্রাণীরই মউত আছে। এই গাছও মরে যাবে, এই পাখিও মরে যাবে, যত রকমের প্রাণী জীব জন্তু জানোয়ার আছে সব মৃত্যুবরণ করবে। প্রত্যেকটা মানুষ বুড়াও মরবে, জুয়ানও মরবে, যুবকও মরবে, শিশুও মরবে, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যত ফেরেশতা আছে সকল ফেরেশতাদের মউত হবে, কেউ জীবিত থাকতে পারবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন সবার ইন্তেকালের পরে তিনি রাজ সিংহাসনে বসে চিৎকার করে বলবেন, এই আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও ক্ষমতাধরেরা, ও রাজা বাদশারা, ও দুনিয়ার দাম্ভিকেরা, কে কোথায় আছো আজকে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও।
আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে তুমি তোমার বাহাদুরিকে প্রেজেন্ট করো। একজন মানুষের ক্ষমতা হবে না আল্লাহর সামনে দাঁড়ানো, কারো কোনো ক্ষমতা হবে না।